কি কি? আরে এইবার নিয়ে এইবার নিয়ে বিরাট শক্তি লাগে।
হ্যাপি আপডেট ডে বৌদি, হ্যাপি আপডেট ডে। সরস্বতী, এই যে আমাদের টিচার। ওই হাইকার।
দিনের অনেকটা সময়ই আমি এদের সঙ্গে কাটাই। এরা না থাকলে সত্যি আমার সময় কাটানো খুবই মুশকিল হয়ে যেত। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। দিনটি ছিল 5ই সেপ্টেম্বর, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিন। যেহেতু আমি অনেকগুলো বাচ্চাকেই পড়াই, ওদের সারা বছর এই দিনটার জন্য অপেক্ষা করে যে কবে টিচার ডে আসবে, তার সাথে সাথে তাদের দিদি বা আন্টি বৌদির বার্থডেটাও আসবে। ভাগ্যক্রমে 5ই সেপ্টেম্বর আমার জন্মদিন। তো সকালবেলা আমি দু ব্যাচকে পড়াই, সবাইকে আমি একসঙ্গে ডেকেছি। ওই দিন বলেছে আমি পড়াইনি, এই জন্য দেখতেই পাচ্ছ খাট, আমার মেঝেতে সব আমার স্টুডেন্ট বসে আছে। ওদেরকে আমি সকালবেলা সবাইকে ডেকেছি। তো আমার সামর্থ্য মতো আমি সকালবেলা খাওয়া দাওয়ার ব্যবস্থা কোনো বছরই রাখি না। আমার সামর্থ্য মতো যারা পেন দিয়ে রাখে তাদের পেন দিয়েছি, যারা পেন্সিল দিয়ে লেখে তাদের পেন্সিল দিয়ে দিয়েছি। দিন বড়রাই ছোটদের পড়াচ্ছিল, যতটা টাইম ছিল সবাই খুব আনন্দ মজা করে চলে গিয়েছিল। যাই হোক, আমি ওই দিনের মেনু রেখেছিলাম মিক্স ফ্রাইড রাইস আর আলুর দম। তাই জন্য আমার স্টুডেন্টরা বাড়ি গিয়ে আবার স্নান খাওয়া দাওয়া করে চলে এসেছিলো ওই 11টা 11:30 নাগাদ। আমি বলে দিয়েছিলাম যে এসে আমাকে একটু হেল্প করো। আমি অন্যবার, আগেরবারও আমি রেস্টুরেন্ট থেকে পার্সেল করে নিয়েছিলাম। তাই এবার আমি যেহেতু সারা বছরে ওরা অনেক রিকোয়েস্ট করে, অনেকের বাড়ির গার্জেনরাও আমাকে রিকোয়েস্ট করে যে একটু পিকনিক করার জন্য। নভেম্বর ডিসেম্বর আসলে পরে সব জায়গায় সব টিউশনিতেই পিকনিক হয়, ওদেরও ইচ্ছা হয়। কিন্তু আমি যেহেতু একা, এই জন্য আমি আর মানে অতটা সাহস পাই না যে পিকনিক করার। এই জন্য ওরা এবার বলেছে যে টিচার ডেতে বাড়িতেই করো, আমরা সবাই তোমাকে হেল্প করব, পিকনিক পিকনিক ফিলটাও আসবে। তো মেনুতে ছিল মিক্স ফ্রাইড রাইস আর আলুর দম। ওইদিকে ওরা এসে সব সবজিগুলো কেটে দিচ্ছিল, গাজর, ক্যাপসিকাম, আরও যা যা ছিল সব কেটে দিচ্ছিল। আমার শাশুড়ি মা এদিকে মশলা ছাড়িয়ে রেখেছিলো, সেটাই আমি মিক্সিতে এখন পেস্ট করব। আর এদিকে সলিড চিকেন এনে রাখা হয়েছিল, সেটা তোমাদের দাদাভাইয়ের আমারই একটা স্টুডেন্ট বসে বসে পিস করছিল। কে আমার বৌদি ভাই বোনদেরও ওদের নিমন্ত্রণ করা হয়েছিল যে ওরাও আসবে। তার জন্য দুপুরে একটুখানি আলাদা রান্নাবান্না করা হয়েছিল, যেহেতু ওরা এসে আর থাকবে না, ওরা রাত্রেবেলা খাওয়া দাওয়া করে চলে যাবে। তাই এদিকে রান্না করেছিলাম মুগ ডাল মাছের মাথা দিয়ে, আর হচ্ছে বেগুন ভাজি করেছিলাম। এই দুটো আমি করেছিলাম। আর এইদিকে মাংস ভাত আমার শাশুড়ি মা রান্না করেছিল। এবার এতটাই ব্যস্ত ছিলাম সেভাবে আর কোনো ভিডিও নেওয়া হয়নি। এদিকে ভাতও হয়ে গেছিলো, রাইসের যে ভাতটাও হয়ে গেছিলো। এই যে মাংসগুলো সব সবজি ভেজে, তারপরে ডিম ভেজে আমার এদিকে বর রাইসটা দমে দেওয়ার জন্য সব মিক্স করে একসঙ্গে মেশাচ্ছিলো।
সত্যি কথা বলতে এই বাড়িতে রান্না বান্না করার এটা আমার স্টুডেন্টরা তো বলেই ছিল, তারপরে তোমাদের দাদাভাই আমাকে এতটা হেল্প করেছে, এতটা, ওর জন্যই ও সাহস দিয়েছিল, বলছিল কোনো অসুবিধা নেই, আমি ছুটি নিয়ে নেব, অফিস ছুটি নেব। ওর জন্যই আমার সব কিছু আরও সহজ হয়েছিল, আমার কোনো মাথায় কোনো চাপই ছিল না। যাই হোক, সব রান্নাবান্না ওইদিকে কমপ্লিট হয়ে গেছিলো। আর আমার মেজো বৌদি, আমার স্টুডেন্টরা প্রচণ্ড হেল্প করেছে রান্নাবান্নায়। তারপরে সব স্টুডেন্টরা বলেছিলাম সুন্দর করে সেজে গুজে চলে আসবা। তারপরে আমি যে শাড়িটা পরছি, এই শাড়িটা আমার একটা ভাই দিয়েছে, নতুন এই বার্থডে উপলক্ষে আমাকে গিফট পাওয়া শাড়ি। তাই আমি সন্ধ্যার সময় একটু সেজে গুজে রেডি হচ্ছিলাম। কিন্তু আমিও, ওরাও যতটা এক্সাইটেড থাকে, আমিও ততটা এক্সাইটেডই থাকি যে ওদের নিয়ে। আমার একটা আলাদাই ওদের প্রতি ভালোবাসা, ওরা আমাকে যতটা ভালোবাসে আমিও ঠিক ততটাই ভালোবাসি। বিয়ের আগেও আমি অনেকগুলো স্টুডেন্ট পড়াতাম। তা আমি বিয়ের পর থেকে পড়ানোর পরে আমি কোনো দিন ওই শূন্যতা ফিল করিনি যে আমার স্টুডেন্টগুলো এখন নেই। এরা এতটাই ভালোবেসেছে আর এতটাই আমাকে আপন করে নিয়েছে যে ওই ফিলটা আমার কখনোই আসে না। তা আমি ভাবতাম যে এদের ভালোবাসা আমি পাবো তো, এরকম একটা মনে হতো। যাই হোক, সব গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে মেন পর্ব আমার। রাত্রেবেলা তোমাদের দাদাভাই বনগাঁ থেকে কেক টেক নিয়ে চলে এসছে। এখন আমি কেক কাটছি, তখন ওই 7টা মতো বাজে। ছোটো বড় মিলিয়েই হচ্ছে আমার স্টুডেন্ট, আর এদের জন্যই সব কিছু করা। এই জন্য খুব তাড়াতাড়ি কেকটা কেটে নিচ্ছিলাম। তারপর অনেক ছোটো ছোটো বাচ্চারা আছে, ওরা ঘুমিয়ে পড়ে বা অনেকের তাড়াতাড়ি খেয়ে নেয়, তাই আমি বলেছিলাম তাড়াতাড়ি করে সব কেক টেক কেটে ওদের খেতে বসিয়ে দেবো। তো আমি কিছু ফটো তুলে নিচ্ছিলাম। সারা জীবনে কী থাকবে বলো, এই স্মৃতিগুলোই থেকে যাবে। আমি যখন বিয়ের আগে টিউশনি পড়াতাম তখন আমি এইভাবে কোনো দিন সেলিব্রেশন করিনি। ওদের আমি সকালবেলায় যা খাইয়ে দেওয়ার দিয়েছি, সেটা কেক বিস্কিট যা হতো। আর এই যে সবটা হয়, এটা শুধুমাত্র আমার বরের জন্যই সম্ভব। তারপরে আমি কেক কাটার সময় আমার স্টুডেন্টদের বলছিলাম, তোরা সবাই আমার হাত ধর, আজকে যত কিছুই হচ্ছে যতটুকু শুধু তোদের জন্য। বিয়ের আগে যাদের টিউশনি পড়াতাম তাদের এই কথা আমার কোনো দিন সারা বছরে মনে না পড়লেও আমার এই সেপ্টেম্বরের 5 তারিখে সারাদিন মনে পড়ে। সারাদিনই ওদের কথা ভাবতে থাকি। যদি সেরকম হতো, যদি ওদেরকেও একটু নিয়ে আসতে পারতাম, আমার খুব ভালো লাগতো। ওরাও আমাকে খুব ভালোবাসে। এখন আমি বাপের বাড়ি গিয়ে ওদের সঙ্গে দেখা হলে, দিদি কেমন আছো, কবে এসছো, হ্যাঁ তুমি আসো আমাদের বাড়ির থেকে ঘুরে যাও, মানে আলাদা একটাই। ওদের বাড়ি যদি আমি গিয়ে গিয়ে যদি এক একবার ঘুরে আসি, ওদের মনে একটু শান্তি হয়। যাই হোক, সবাই খুব ভালো পড়াশোনা করে মানুষের মতো মানুষ হও, এটাই চাই। যাই হোক, কেক টেক কাটার পরে সবাই খেতে বসিয়ে দিয়েছিল। এদিকে অনেকটাই রাত হয়ে গেছিলো, অনেক ছোটো ছোটো বাচ্চা দেখতে পাচ্ছ, তাই জন্য লেট করেনি। আমার বর, দিদা সবাই মিলে খেতে দিচ্ছিল।
রাইসটা পুরোপুরি তোমাদের দাদাভাই করেছিল, আর আলুর দমটা হচ্ছে গিয়ে আমার শাশুড়ি করেছিল। আর আমার মা প্রত্যেক বছর আমার এই জন্মদিনে আমার জন্য পায়েস রান্না করে পাঠায়। তাই এবার আমি বলেছিলাম পায়েস খাবো না, তুমি সুজির পায়েস রান্না করে পাঠিও। তাই বোনের কাছে সুজির পায়েস রান্না করে পাঠিয়েছিল। আর মিষ্টি ছিল। মিষ্টি আমি যতগুলো স্টুডেন্টকে পড়াই পুরো মিষ্টিটা আমার বোন এনেছিল, যেটা সত্যি কথা, আমি মিষ্টিটা কিনিনি। ওই বলেছিল দিদিভাই আমি নিয়ে যাবো ওখানে। এই জন্য প্রায় 30-35 জনের নিমন্ত্রণ ছিল আমার স্টুডেন্ট দিয়ে, আশেপাশে ছোটো ছোটো বাচ্চাদের দিয়ে, আমার আত্মীয় স্বজন কিছু কিছু এসছিলো, সব দিয়ে এরকম ছিল। পুরো মিষ্টিটা আমার বোনই এনেছিল। তো আমার স্টুডেন্টরাই যে খেতে বসে গিয়েছে, আমি একটু হেল্প করছিলাম, কারণ এই জল টলগুলো আমি দিচ্ছিলাম। আর আমার বরের কথা হচ্ছে গিয়ে ঝাল একদম কম দাও, কারণ ছোটো ছোটো বাচ্চাদের জন্য সব কিছু করা, ওদের জন্যই সব কিছু, ওরাই যদি খেতে না পারে। আলুর দমে একদম ঝাল দিতে দেয়নি, আর ফ্রাইড রাইসে তো কোনো ঝালের কথাই ছিল না। যাই হোক, সারাটা দিন খুব সুন্দর কাটিয়েছি, খুব ভালোভাবে কেটেছে, সব কিছুই খুব ভালোই ভালোই হয়ে গিয়েছিল, কোনো কিছুই কোনো অসুবিধা হয়নি। খাওয়া দাওয়ার পরে আমার বোন আর ভাই চলে গিয়েছিল। সব থেকে বেশি ভালো লেগেছে আমার বাবা মার জন্য আমি একটু পাঠিয়ে দিয়েছিলাম, আলাদা একটা শান্তি লাগছিল। সবাইকে খাইয়ে দাইয়ে সব গুছিয়ে ঘরটর মুছে টুছে আমরা চলে এসেছি। বৌদি ছিল, আমার মেজো বৌদি ছিল ভাইপো ভাইজিকে নিয়ে। সেদিন খাটটা আমার বৌদিকে দিয়ে দিয়েছি, আমরা দুজন মেঝেতে শুয়েছিলাম। সঙ্গে সঙ্গে আমার ভাইপোকে আমি ডাক দিয়েছি, বলছি আয় নিচে এসো, নিচে আরও বেশি ঠান্ডা, ওরা যেহেতু বাড়িতে এসির ভিতর থাকে, ওদের একটু অসুবিধাই হচ্ছিলো। যেই বলেছি যে এবার নিচে আসো, নিচে আরও বেশি ঠান্ডা, ও চলে এসছে। তো যাই হোক, আমার ভিডিওটি এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজটি ফলো করে দিও।